হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমার যেহেতু শরীরটা একটু খারাপ, তো সেই কারণে আমি আজকে কোনো রকম ভিডিও শ্যুট করিনি, কিন্তু তোমার সাথে কিছু কথা শেয়ার করার ছিল। তো টপিকটা আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি আজকে কী নিয়ে কথা বলছি। হ্যাঁ, আমি হচ্ছে rimi singha vlog যে চ্যানেলটি, ওই চ্যানেলটি নিয়েই আমিও কথা বলছি। কারণ আমি এতদিন দেখছিলাম অনেকেরই ভিডিও, কিন্তু আমার মনে হয়নি যে হ্যাঁ তখন কিছু বলার দরকার ছিল। আমিও সকলের ভিডিও দেখেছি, কিন্তু গত পাঁচ দিন আগে আমি একটা হচ্ছে যে পোস্ট পেলাম। তো যেহেতু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা ছিল, তো ওইখান থেকে আমি একটা পোস্ট পেলাম যে রিমি বলে যে মেয়েটি, ও হচ্ছে যে একটা পোস্ট করেছে যে ও কিছুদিনের মধ্যে আবার নতুনভাবে চ্যানেল ওপেন করবে আর ভিডিও দেবে। তো যাই হোক, ও লিখেছিল ওখানে যে কিছু পারিবারিক কারণে ও হচ্ছে ভিডিও মানে চ্যানেলটা পুরো বন্ধ করে দিয়েছে বা ভিডিও দেওয়াও বন্ধ করে দিয়েছে। যেহেতু ও লিখেছে যে পারিবারিক কারণ, তো আমাদেরও ওখানে আর কোনো কমেন্ট করা উচিত নয় যে কি হয়েছে কেন হয়েছে। ওর যতটুকু বলার ও হয়তো ততটুকুই আমাদেরকে জানাবে। কারণ আমাদেরও কারো ক্ষেত্রে এই জিনিসটা হলে যে পারিবারিক কিছু কারণে ভিডিও বন্ধ করে দিতে হয়েছে, তো সেটা সম্পূর্ণ জানানো সম্ভব নয়। কারণ বাড়ির কথা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়ায় বলবে বা মানে কেউ জিজ্ঞেস করবে, দুটোর কোনোটাই উচিত নয়। কারণ সেই হাজার একটা প্রশ্ন ওর ওপরেই ধেয়ে আসবে, তো আমার এটা মনে হয়। তো যাই হোক, অনেক দিন বাদে ওর এই পোস্টটা পেয়ে আমি একটু মানে আনন্দিতই হয়েছি। তো সেই কারণেই আমার আজকের এই ভিডিওটা দেওয়া, নাহলে অনেক দিন ধরে অনেকেই অনেক রকম ভিডিও দিচ্ছে। তো এই পাঁচ দিন আগে যে পোস্টটা আমি পেয়েছি, তো ওই পোস্টটাতে আমার কিছুটা ভালো লাগা ছিল যে যাই হোক কিছু একটা খোঁজ পাওয়া গেল যে ও ভালো আছে, সুস্থ আছে। আর রিমি নিয়ে কথা বলার কারণ আরেকটা, সেটা হচ্ছে আমি যখন ওর ভিডিও দেখতাম, যখন আমি কোনোরকমভাবে চ্যানেল খুলবো এরকম কিছু ভাবিনি, প্রথমে আমি ওর ভিডিও দেখতাম, ওর ব্লগ চ্যানেলটাই আমার ফার্স্ট দেখা। তারপরে আমি আরও অন্যান্য মানুষের ব্লগ চ্যানেল দেখেছি, কিন্তু ওর ব্লগ চ্যানেলটা দেখে আমার মনে হয়েছিল যে হ্যাঁ একটা ব্লগ চ্যানেল আমিও খুলতে পারি। তো ওকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি যেহেতু, তো সেই কারণেই আজকের এই ভিডিওটা আমি দিলাম। আমি অন্যান্য অনেকেই ভিডিও দিয়েছে যারা ওকে ভালোবাসে, আমিও তাদের মধ্যেই একজন। তো সেই কারণে আজকের আমার এই ভিডিওটা করা। তো জানি আমার মতো যারা ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনও রেখেছো বা চ্যানেলটা আছে সবার কাছে, চ্যানেলটা আর কিছু নেই কিন্তু সাবস্ক্রিপশান অপশানে তুমি দেখবে ওই চ্যানেলটা এখনও দেখা যাচ্ছে। তো ওইখানেই পোস্টটা আমিও পেয়েছিলাম। তো আমার মতো অনেকেই এই পোস্টটা পেয়েছো, অনেকেই হয়তো আনন্দিত হয়েছে আমার মতো।
কিন্তু অনেকেই আবার ওর নেগেটিভিটি নিয়ে অনেক কথা বলেছিল। লাস্টের কিছু ভিডিও বা ব্লগ আমি দেখিনি, যেগুলো অনেকে বলেছে যে কিছু কিছু কারণে এই এই কারণে হতে পারে, তো সেগুলো আমি আর এখানে বলছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই নিয়েই আমি করলাম যে ওর ওই পোস্টটা পেয়েছি, আমি খুব আনন্দিত হয়েছি। আর ও যদি আমার এই পোস্টটা দেখে থাকে তো আমি ওকেও বলবো যে জীবনে অনেক কিছু আসবে, কিন্তু তুমি অনেক কষ্ট করে একটা জায়গায় পৌঁছেছিলে, আবার সব কিছু কাটিয়ে সেই জায়গাতে তুমি ফিরে এসো, তোমার বন্ধুরা তোমার সাথেই থাকবে। যেহেতু তুমি কোনো কিছু ভুল করোনি বা তোমার ভিডিওতে আমরা কোনো রকম বাজে কিছু দেখিনি, পারিবারিক অনেক কারণ থাকতে পারে, সেগুলোই কারো অধিকার নেই তোমাকে প্রশ্ন করার, কারণ যে যে সংসারটায় থাকে সে সেই সংসারটা নিয়ে বুঝতে পারে সে কীভাবে আছে। সে সেক্ষেত্রে তুমি ভালো খারাপ বা ঠিক ভুল সেগুলো বিচার করার আমরা কেউ নই। তো যাই হোক, আমরা যতটা পারবো তোমাকে সাপোর্ট করব। তো তুমি আবার নতুন করে এসো চ্যানেল নিয়ে, আমরা এভাবেই তোমার পাশে থাকবো। আর যারা ওর শুভাকাঙ্ক্ষী তাদেরকে বলছি যে হ্যাঁ, তোমরাও এভাবেই পাশে থেকো, কারণ কোনো কিছু পরিস্থিতিতে ও যাদেরকে বন্ধু বলে ভাবছে তারা যদি ওর পাশে থাকে অবশ্যই ওরও এই সাপোর্টটা খুব কাজে আসবে বা ওর ভালো লাগবে, ওর মনে জোর আসবে এতে। তো যাই হোক, আজকে এই বলেই আমি ভিডিওটা আমার এখানেই শেষ করছি বন্ধুরা। তো আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ আমাকে জানিও তোমরা কমেন্ট করে। আর যারা আমার চ্যানেলটা দেখো তাদেরকে বলছি আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। কিছুদিন যাবৎ আমিও খুব মানে ইউজফুল ভিডিও দিতে পারছি না, যতটুকু যা করে উঠছি সেইগুলোই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যদিও আমি জানি যে ডেলি ব্লগ মানে আমি যেটা করছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, এখানে তোমাদেরকে কোনো টিপস দেবো বা কোনো কিছু আমি বাধ্যতামূলক বলে এটা মনে করি না। তো আমি যেভাবে জীবনটা কাটাচ্ছি আমি সেইটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন দেখছো তাদেরকে এটা বলছি, আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেই সব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ ভিডিও নিয়ে। কালকে আবার ঠিক সন্ধ্যে ছটার সময় আমার ব্লগ ভিডিও আসবে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো।